2025 সালে italy র ভিসা জালিয়াতি কী পরিমাণ যে শুরু হয়েছে তা বলার বাইরে। 2025-এ যখন আবেদন হয় তখন কিন্তু ভাই খুবই ঠান্ডা মাথায় সবাই আবেদন করছে এবং ভিসা জালিয়াতির কোনো আমরা গন্ধই পাই নাই। এবং 2025 সাল এত কড়াকড়ির মাঝেও যে এত দুর্নীতি হবে, এটা ভাই রিসিভতা ওঠার পর থেকেই সব কিছু মানে খোলাসা হইতেছে। মানে রিসিভতা যতদিন পর্যন্ত না উঠছে ততদিন পর্যন্ত আমরা কেউই বুঝতে পারি না। আমরা তো ভাবছি যে সবাই সুন্দরভাবে আবেদন করছে, এত কড়াকড়ির মধ্যেও কিভাবে দুর্নীতি হয়। সো এই জিনিসটা আমি যদি রিসিভতা না চেক করতাম তাহলে আমি জানতেই পারতাম না। সো এই বছরে যে কি পরিমাণ দুর্নীতি মানে কি হইতেছে তা বলার বাইরে। আমার কাছে কয়েকটা রিসিভতা আসছে অ্যাপ্লাইয়ের। সো অ্যাপ্লাইয়ের রিসিভতাগুলো না দেখলে আমি বুঝতেই পারতাম না যে এই বছর এত পরিমাণ ডুপ্লিকেট রিসিভতা বের হয়েছে। তাও রিসিভতা কেবিটা দেখেন, পুরো 33 কেবি রিসিভতা তারা ডুপ্লিকেট করতেছে। হ্যাঁ, সো কিন্তু তারা সব জায়গায় ডুপ্লিকেট করতে পারলেও ভাই আমাদের হাত থেকে তারা রক্ষা পাবে না। হ্যাঁ, সো আজকে আমরা আপনাকে ভিসা জালিয়াতি নিয়ে কথা বলবো এবং আপনারা ভাই পাগল করে ফেলতেছেন যে ভাই রিসিভতা চেকের ভিডিও দেন, রিসিভতা চেকের ভিডিও দেন। সো আজকে আমি রিসিভতা চেকের ভিডিও নিয়ে আসছি। সো আজকের ভিডিওটা আপনার ভাই যে কয় মিনিটের সময় যায় না কেন, আমি জানি না ভিডিওটা কত মিনিট হবে। সো একটু কষ্ট করে ধৈর্য ধরে হইলেও ভিডিওটা দেখেন, আপনি নিজেই ঘরে বসে ভাই আপনার নুলস্তা চেক, এই রিসিভতা চেক দিতে পারবেন। কারণ রিসিভতা সঠিক হলে আপনার নুলস্তা সঠিক হবে, এটা মানে মাস্ট বি। কিন্তু যদি রিসিভতা ভুল হয় তাহলে নুলস্তা তো ডুপ্লিকেট হবে, এটা স্বাভাবিক। সো বেশি বকবক না করে মেন ভিডিওতে যাওয়া যাক। কষ্ট করে হলেও ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। আমি কম্পিউটার স্ক্রিন থেকে আপনার সুন্দরভাবে আপনারা বুঝাই দিতেছি, আপনারা নিজেরাই চেক করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। লাস্ট কয়েকদিন আমি italy র যে কোনো ভিসা ইনফরমেশনের ভিডিও দিচ্ছি, সেই ভিডিওর নিচে কিন্তু আপনার ইনবক্সে খালি কমেন্ট করতেছেন যে ভাই রিসিভতা চেকের ভিডিও চাই, মানে রিসিভতা কীভাবে চেক করবেন, কীভাবে এটা অরিজিনাল না ডুপ্লিকেট সেইটা জানবেন। দেখেন একেবারে 100 অরিজিনাল মানে জানতে হইলে আপনার একমাত্র স্পিড আইডিতে লগ ইন হয়ে দেখতে হবে। কিন্তু আরেকটা উপায় আছে, সেটা হলো আমরা পিডিএফ ফাইল যেগুলো আছে সেগুলো আমরা দেখতে পারি। সো লাস্ট কয়েকদিন আমার মানে পেজে অনেকে মেসেজ দিয়ে আপনাদের মানে রিসিভতা পাঠাইছেন, তো সেখান থেকে আমি কয়েকটা রিসিভতা দেখলাম, মানে প্রায় রিসিভতা ডুপ্লিকেট এবং অনেকগুলো তো মানে আবেদন কোনো ঠিকই নেই। সো আজকে আমরা আপনাকে ডুপ্লিকেটের কয়েকটা দেখাবো। সো আমি কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। সো আমরা এখন কম্পিউটার স্ক্রিন আছি। সো এইখানে আমরা আপনাদের দেখার সাথে তিনটা ফাইল রাখছি, এখানে তিনটাই মানে আজকে আমি আপনাকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। সো প্রথম রিসিভতাটা দেখতে কীরকম আপনি আপনাকে একটু দেখাই। এটা হলো একটা রিসিভতা। সো এই রিসিভতা কিন্তু 33 কেবি, কিন্তু 33 কেবি হওয়া সত্ত্বেও আফসোস মানে দুঃখ সহকারে জানানো হইতেছে যার রিসিভতাটা তার এই রিসিভতাটা ডুপ্লিকেট রিসিভতা। সো এটাই আমি আপনাকে দেখবো, এটা একটা জাস্ট রিসিভতার স্যাম্পল। হ্যাঁ, সো যে এডিট করছে সে হয়তো মানে এত বুদ্ধিমান না। সো চলেন আমি আপনাদেরকে একটু দেখাই।
ওকে, সো এটা হলো আমার নুল, মানে আপনার কিভাবে চেক করবেন সেটা হলো মূল ফাইল। এটা একটা নুল রিসিভতা, মানে নুলস্তার আগে যেটা পায়, মানে অ্যাপ্লাই করার পর রিসিভতা পায়। সো এটা হলো সে রিসিভতা। এখানে আমরা টোটাল 5 থেকে 7টা জিনিস লক্ষ্য করব, একটু সবাই মনোযোগ দিয়ে শুনে নেন। ওকে, রিসিভতা সর্বপ্রথমে থাকে, মানে সর্বপ্রথমে আপনার রিসিভতা মানে দেখতে হলে আপনাকে স্পিড আইডিতে লগ ইন করতে হয়। লগ ইন করলে, হ্যাঁ, তো সর্বপ্রথম জেন্টিল, জেন্টিল হলো যে স্পিড আইডি দিয়ে আবেদন করবেন, মানে যে মালিক আপনার তার নাম থাকে। হ্যাঁ, সো এটা আমি একজন থেকে আনছি, হ্যাঁ, আমি শিফাত ভাই থেকে এটা আনা হয়েছে। হ্যাঁ, সো এখানে দেখেন এটা হলো জেন্টিল। জেন্টিল প্রথমে সর্বপ্রথম থাকে, যা আপনার মালিক হয় তার নাম হয়। এবং দ্বিতীয়ত আইডেন্টিফিকেশন দোমান্দা, এটা হলো গিয়া আপনার কোন শহরে আবেদন হয় সেই শহরের আবেদন সহ একটা কান্ট্রি কোড কিংবা আপনার যেটাই বলে থাকেন সেই শহরের একটা 10 ডিজিটের কোড থাকে। এটা যদি 11 ডিজিট কিংবা 12 ডিজিট হয় তাহলে আপনারটা ডুপ্লিকেট। হ্যাঁ, সো এটা মাথায় রাখবেন। এরপরে কদিশি ভেরিফিকা যেটা আছে এইটা হলো 32 সংখ্যার একটা ভেরিফিকেশন কোড। এটা যদি 32 33, অনেকে 34 সংখ্যা হয়, সো এটা বেশি হইলে ভাই এটা ভুয়া, কারণ এটা একটা সংখ্যারই হয়। হ্যাঁ, এই গেল তিনটা বিষয়। এই তিনটা বিষয় হলো সর্বোপরি মেন। আপনার কোন সিটিতে আবেদন হয়েছে, আপনার মালিকের নাম কি, এটা আপনি জানতে পারতেছেন এই প্রথম তিনটা। তারপর আমরা দাতিতে দেখতেছি এখানে আপনার নাম থাকবে, মানে আপনার বংশ প্রথমে থাকে হলো এই দেশে সর্বপ্রথম সারনেম দেওয়া হয়, যেটাকে আমরা কনমে বলে থাকি italy তে। তো সর্বপ্রথম কনমে থাকে, এই যে এখানে দেখতেছেন বংশের নাম, সো এটা থাকে। তারপরে হলো নমে থাকে, মানে প্রথম যে নাম সেইটা। ওকে, হ্যাঁ, সো এটা থাকে প্রথমে মালিকের, তারপর যেটা থাকে সেটা হলো গিয়ে আপনার, মানে যে আবেদনকারী তার থাকে, প্রথমে কনমে থাকবে, তারপর নমে থাকবে। এরপর নিচে থাকে দাঁতটা এই অরারিও রিকোর্সো দোমান্দা, মানে কটার সময় আপনার আবেদনটা হয়েছে সেটা একটা দোমান্দা। এটা হলো দেখেন 2024 সালে একটা রিসিভতা দেখাইতেছি। এখানে দেখেন 20 2024 3 18 9টা 1 9 সেকেন্ডে 19 ন্যানো সেকেন্ডে আবেদন করা হয়েছে। সো এই আবেদনটা 2024 সালে, ঠিক এইটা আপনার 25 সালে যে যে ডেটে আবেদন করছেন সেইটা থাকবে। সো এটা এবছর টাইম মতো মেনটেন করে না। এইখানে লাস্ট যেটা টিপোদি দোমান্দা, মানে আপনার দোমান্দাটা কোন টাইপের, আপনি কি এগ্রিকালচার আবেদন করছেন নাকি ডোমেস্টিক আবেদন করছেন নাকি এই স্পন্সর আবেদন করছেন। সেখানে দেখেন এখানে আপনি এই প্রথম DF24 এটা থাকবে 25, যা 25-এ আবেদন করছেন 25। তো কয়েকদিন আগে আমার একটা রিসিভতা দিছে, সেটা 24 লেখা আছে, কিন্তু তার যে আবেদন করছে সে বলছে যে 25-এ আবেদন করছে, তো সে ওটা এডিট করতে ভুলে গেছে, তার মানে সেটা ভুয়া।
দেখেন DF24, এখানে থাকবে DF25, B2020, B2020 হলো এটা হলো স্পন্সর, এখানে কারো থাকবে এবি কাস্ট, তারপর থাকবে কারো থাকবে সি কাস্ট মানে এগ্রিকালচার, বিভিন্ন মানে এটা একটা সংখ্যা কোড। সো এরপর আপনার এটা তো আপনার নুলস্তা মানে কোন ক্যাটাগরিতে আবেদন করছে সেইটা। এরপর হলো গিয়ে এই যে এখানে দেখেন একটা নন স্টার জেনারেলে, মানে এটা হলো গিয়ে নন সিজনাল আবেদন করা হয়েছে। এখানে দেখেন আমি যদি আপনাকে একটু মানে ওয়েবসাইট থেকে দেখাই, দেখেন প্রতিটা কিন্তু একটা ই আছে, এই যে দেখেন নন স্টার জেনারেলে এটা হলো গিয়ে 7 তারিখে, মানে যেটা আমরা বলতে পারি ডোমেস্টিক সেটা। আর লাভর স্টার জেনারেলে এটা হলো এগ্রিকালচার, এবং লাভর সুপারদিনাতো এটা হলো গিয়ে মানে স্পন্সর বিষয় যেটা সেটা। সো এই হলো মানে ক্যাটাগরির সংক্ষিপ্ত কোড। হ্যাঁ, সো এই হলো ছিল মানে বিস্তারিত রিসিভতার এই জাস্ট কয়টা এই, হ্যাঁ এগুলাই হয়ে থাকে মূলত, আর বেশি কিছু অত কিছু দেখতে হয় না মূলত এটা। এখন আপনাকে আমি ডুপ্লিকেট নুলসটা দেখাই, একেবারে হুবহু 33 কেবির যেই নুলস মানে রিসিভতা আছে সেটারই ডুপ্লিকেট ভার্সনটা আমি আপনাকে দেখাই। সো এটা এক ভাই আমার পাঠাইছে, এটা ডুপ্লিকেট কোথায় দেখেন, এই যে এইখানে যে লোগোটা দেখতেছেন না মিনিস্ট্রি ইন্তেনো, সো এই লোগোটা একটা ডুপ্লিকেট লোগো, কারণ এটা যেহেতু একটা পিডিএফ ফাইল, পিডিএফ ফাইলের মানে দেখেন এখানে অন্য লেখাগুলো একদম হুবহু, দেখছেন এই লেখাগুলো কি সুন্দর ক্লিয়ার দেখা যাইতেছে, কিন্তু দেখেন এইটা কিন্তু ক্লিয়ার না, কারণ এটা ডুপ্লিকেট, এটা বসানো হয়েছে আর এই ফরম্যাটটা সে বানানো হয়েছে। দেখেন এটা হলো প্রথম সে ধরা খাইছে। হ্যাঁ, সো এই নুলস্তাটা এই রিসোর্টটা যার, আমি তার জন্য আর কি মূলত এই জিনিসটা দেখাইতেছি। আর এখানে দেখেন জেন্টিলে যেটা আছে এটাও এডিট করা হয়েছে, তারপর এই যেই নামগুলো আছে এগুলো সব এডিট করা হয়েছে, কারণ এগুলো এডিট করা হয়েছে কি এটা ফ্রন্টে বোঝা যাইতেছে এটা এডিট করা হইতেছে। আর আমি আপনাকে আর একটু সুন্দরভাবে দেখাই, এই যে দেখেন আমি যদি এটা ডিটেলসে যাই, এই যে দেখেন এটা ফ্রন্টে দেখেন এখানে কিন্তু দুইটা ফ্রন্ট ইউজ করা হয়েছে। প্রথম যেটা এটা অরিজিনাল ফ্রন্ট, হ্যাঁ কারণ অরিজিনাল ফ্রন্ট এরিয়া এমটি থাকে, কিন্তু দ্বিতীয় যেটা ওটা হল এরিয়া বোল্ট এমটি হয়েছে, তার মানে ডুপ্লিকেট কীভাবে বোঝা যায় দেখছেন এক্সট্রা একটা, এই যে এক্সট্রা একটা ফ্রন্ট অ্যাড করা হয়েছে, এই গেল প্রথম। দ্বিতীয়ত দেখেন এটা ক্রিয়েটেড ডেট হয়েছে 2/17/2005 9:54 50 সেকেন্ড, হ্যাঁ মানে 2/17-তে এটা ডাউনলোড করা হয়েছে, কিন্তু এটা মডিফিকার ডেট দেখেন 2/25/2025 5:45-এ, মানে এটা মডিফিকা করা হয়েছে এবং মডিফিকা করে এটার কেবি আসছে, আমি যদি আপনাকে দেখাই এটা ইন টোটালি 33 কেবি, মানে 33.5 কেবি আসছে। সো এটা যারা পাঠাইছে সে 33 কেবি পাইছে, সে তো পায় খুশি, মানে 33.5 কেবি 33 কেবি দেখাবে। এখন সে আমার পাঠাইছে ভাই একটু চেক করে দেন। সো যদিও আমি চেক করি না, সময় অভাবে পাই না, কিন্তু আপনাদের রিকোয়েস্টের জন্য আজকের ভিডিওটা বানানো। সো এই দেখেন একটা হুবহু এই রিসিভটা যে দেখবে এটা পিডিএফ ফাইল 33 কেবির একটা ফাইল আপনাকে পাঠানো হয়েছে, আপনার একটা বোঝার কোনো ওয়ে নেই যে এটা একটা ডুপ্লিকেট, মানে রিসিভটা একটা ডুপ্লিকেট।
সো বুঝতে পারতেছেন, এই বছর যখন আবেদন হয়েছে, আবেদনের সময় কিন্তু আমরা কোনো টেরই পাই নাই যে এবছর ডুপ্লিকেট মানে কারণ দেখেন ডুপ্লিকেট হওয়ার কারণ কি আমি সেটা আপনাকে বলি। 2025-এ যারা আবেদন করছেন তাদের 70% আবেদন কিন্তু আপনাদের সরানো হয়েছে, 70% না মানে 70% আবেদন রাখা হয়েছে, 30% আবেদন সরানো হয়েছে। আমি যদি আপনাকে সার্ভার থেকে দেখাই, এবছর কিন্তু আবেদন করছে 1,82,000-এর মতন, কিন্তু সেখান থেকে আবেদন সাবমিট করতে পারছে 1,45,000। দেখেন এখানে 1,65,000 সাবমিট করতে পারছে। এটা হলো ডিক্রিত ফৌজি 23 থেকে 25। হ্যাঁ, সো এবছর কিন্তু কোঠা রয়েছে অনেক, এবং এবছর সার্ভার কিন্তু খুলে দিছে। এই দেখেন সার্ভার খোলা আছে, হ্যাঁ এখন বন্ধ আছে কারণ এখন অনেক রাত, এজন্য সার্ভারটা বন্ধ। এটা সকাল 8টার সময় খুলবে। সো একটু গলায় সমস্যা থাকার কারণে আমি কথা বলতে আমার একটু কষ্ট হইতেছে, কারণ আমার গলার টনসিল হয়েছে। হ্যাঁ, সো এই ছিল আপনাদের আজকের মূলত অরিজিনাল ভিডিও। দেখেন যেটা 2025-এ থাকবে, 25-এ দেখেন DF25 B2020, মানে DF25 মানে 2025, আর B2020 হলো এটা স্পন্সরের। সো দেখছেন একেবারে হুবহু, মানে যে আমার পাঠাইছে আমি তার সাথে কথা বললাম, হ্যাঁ সে আমার মানে অনেকক্ষণ ধরে মেসেজ দিয়েছিল, আমি বলছি তার থেকে দুদিন সময় নিয়েছি কারণ আমি সময়ের অভাবে পারি নাই। সো ভাই বি কেয়ারফুল, আপনি যার মাধ্যমে আবেদন করেন না কেন, নুলস্তা আপনি যতই পান ভাই, প্রথম থেকে যদি ডুপ্লিকেট শুরু হয় ওই লাস্ট পর্যন্ত আপনার ডুপ্লিকেট নিয়ে ঘুরতে হবে। এই যে পিছনের বছর যারা এখনও এম্বাসির চক্কর কাটতেছে বছরের পর বছর, তাদের এই ডুপ্লিকেট কাগজ নিয়ে কিন্তু চক্কর কাটতেছে। হ্যাঁ, সো এটা বি কেয়ারফুল হবেন ভাই। আমি আগেও বলি এখনও বলি যে পরিচিত কারোর মাধ্যমে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। দেখেন পরিচিত কারোর মাধ্যমে আবেদন করলে আপনাদের অনেক সুবিধা। সুবিধা হলো কি ভাই, আপনাদের লেনদেনের একটা সেফটি থাকে। আপনার মানে আপনার সাথে দুর্নীতি করার আগেও 10 বার ভাববে যদি আপনার ফ্যামিলির কেউ হয়ে থাকে। সো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, সো এই জন্য আমি অনেক অনেক সরি। কিন্তু যারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছেন ভাই, তাদের জন্য অনেকটা উপকার আসছে। এই নিয়ে ইতালির সকল আপডেট নিয়ে আমার YouTube channel creation of Naim Khan এবং আমার Facebook page the Khan squad, এই দু জায়গায় কিন্তু ভিডিও আপলোড করা আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। italy মিলান থেকে আমি Naim Khan বলতেছিলাম। তো সবাইকে জানাই মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।